বউ, ঠ্যাং তো ব্যথা হয়ে গেছে, তোমার বাড়ি আর কত দূর?
আরে বেশি দূর না, এই তো কাছাকাছি।
সে আধা ঘন্টা থেকে শুনতেছি কাছাকাছি কাছাকাছি, আর কত দূর?
আরে এই তো আইসে পড়ছে, চলো।
বউ, তোমার আব্বারে না কইয়া যে আমারে বিয়া করলা, আমারে দেখলে তোমার আব্বা রাগ করবো না?
আরে কি কও, রাগ করবো কেন? আর দেখবা তোমায় দেখলে অনেক খুশি হইব।
খুশি হইব? পালাইয়া বিয়া করছি, রাগ না করে খুশি হইব কেন?
সেটা তুমি আমার বাসায় গেলেই বুঝতে পারবা।
তুমি আমার অনেক কাজ করে দিয়েছো। আমার এতগুলো মেয়ে, এত খরচ, বিয়া শাদী, তুমি তো ফেরেশতার মতন মেরা উপকার কর দিয়া।
আব্বা, মালাটা আমার কাছে দেন, দুলা ভাইয়ের মালা আমি পরামু।
এই সেরি চুপ কর, আমি থাকতে তুই দুলা ভাইরে মালা পরাবি? আব্বা মালাটা দেন, আমি দুলা ভাইরে পরাই দিই।
বেশি পাইকা গেছো না দুইজন? আমি হইছি বড় শালিকা, মালাটা তো আমি পরাবো। আব্বা তুমি আমার কাছে মালাটা দাও।
তোমরা সবাই একসাথে কেমন আছিস?
ভালো, তুমি কেমন আছো আপা?
এই তো ভালো আছি।
ওরা কারা?
ওরা আমার ভাই বোন।
ও, খালাতো, মামাতো, চাচাতো বোন। আর চেহারা দেখেই বুঝতে পারছি এটা তোমার আপন ভাই।
আরে দূর, কিসের চাচাতো মামাতো খালাতো, এটা সব কয়টা আমার আপন ভাই বোন, তোমার আপন শালাশালি।
হ্যাঁ, শ্বশুর এতগুলো পয়দা করছে।
এই সবাই শোন, এটা তোদের দুলা ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুলা ভাই চলেন দোকানে যাব।
দোকানে যাবা? চলো। দোকান তো আমি চিনি না।
আপনি চিনেন না তো কি হইছে, আমরা সবাই তো চিনি, চলেন যাই।
আরে এখন তো তোমার বাড়িতে যাইতেছি, এখন কি দোকানে যাওয়ার সময়? পরে যাবো।
দুলা ভাই চিপস খামু, দোকানে চলেন।
আরে ধুরু, নিয়ে যাও না ওদের দোকান, আমি হ্যাঁ খাড়াই আছি, যাও।
চলেন দুলা ভাই, চলেন।
যা যা চল যা।
চলেন। আরে আসেন।
এই যে দুলা ভাই, দোকানে আইয়ে পড়ছি।
আরে আইছি তো, এখন সাইডা দাও।
এহ দুলা ভাই, এত সহজে ছাড়বো না, আপনি যদি পালাই যান।
কি কও এসব?
দুলা ভাই আমার চিপস কিনা দেন।
দুলা ভাই আমারও চিপস কিনা দেন।
দুলা ভাই আমারে কসমেটিক্স কিনা দেন।
দুলা ভাই আমার এই যে নারকেল তেলটা কিনে দিলে হইব।
আরে দিতাছি তো, খাড়াও, আমার হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
এই তোরা এসব কি করতেছিস যার লাগে? ছাড়।
হ্যাঁ হইছে আমাগো দুলা ভাই, আমাগো যা মন আমরা তাই করবো, আপনার সমস্যা কি?
ভাই এগুলো দুটো চিপস দেন তো।
দুলা ভাই আমার দুইটা চুড়ি কিনা দেন।
এই চিপস নিছস না, এবার দুজন বাড়ি যা।
ভাই এরা কি চাই দেন।
সুমন ভাই, আমার একটা লিপস্টিক দিবেন, একটা কাজল দিবেন, আর কাঁচের চুড়ি দিবেন, সাথে একটা আলতাও দিয়ে দিবেন।
সুমন ভাই, আমার হচ্ছে গিয়ে সুনো, একটা টিপের পাতা আর ভ্যাসলিন দিলে হইব।
আরে বাবা রে, আমার দোকানে এসব বেশি না, আমার এটা হচ্ছে মুদি দোকান, আমার দোকানে এসব নাই।
ভাই বাঁচাইছেন আমারে।
বুঝছি, দুলা ভাইরে লইয়া মার্কেটে যাইতে হইব।
হ ঠিকই কইছস। আচ্ছা ঠিক আছে, পরে যাবো নে, এখন বাড়ি চল।
ভাই বিল কত হইছে?
তিরিশ টাকা দেন দুইটা চিপস। জামাই কি শালি পাইছো, এবার বুঝবা শ্বশুর বাড়ির প্যারা।
উহ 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 আহ এই আর লাগতেছে ভাই, তোর পা দুটা ধরি তুই ছাইড়া দে ভাই। উফ,
আর তুই কি করছিস এগুলা? দুলা ভাই, আমাকে একটা গল্প শুনান না, আমরা সবাই মিলে আপনার কাছে একটা গল্প শুনুন।
যে গল্পের মধ্যে আইসা পড়ছি নিজেই গল্প হয়ে গেছি, বাকি সব গল্প ভুলে গেছি গা।
দুলাভাই একটা গল্প শুনুন না।
দুলা ভাই শুনান না একটা গল্প।
আচ্ছা ঠিক আছে, তোমাদের সবাইরে গল্প শোনাবো, তার আগে তোমরা সবাই তোমাদের পরিচয় দাও, বড় থেকে শুরু। তুমি বলো তোমার নাম কি?
আমার নাম হইছে ঐশ্বরিয়া, এলাকার পোলাপান ভালোবাসে আমাকে এস বলে ডাকে।
বা বাবা বাবা বাবা, খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমার নাম কি?
দুলা ভাই, আমার নাম হইতেছে গিয়া ক্যাটরিনা। সুন্দর না নামটা? আমি হইতেছি গিয়া এই এলাকার যুবক ক্রাশ।
ক্যাট রিনা, বা বাবা বাবা, খুব সুন্দর নাম, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। তোমার নাম কি?
দুলা ভাই আমি হিন্দি সিনেমা পাই নাই, আমি পাইছি বাংলা সিরিয়ালের কিরণমালা।
হিন্দি সিনেমা থেকে ডাইরেক্ট বাংলা সিরিয়াল?
দুলা ভাই আমার আম্মা বাংলা সিরিয়াল দেখে, বাংলা সিরিয়ালের কিরণমালা আছে না, আমি সেই কিরণমালা।
বাহ বাহ বাহ, কি অসাধারণ। হুম, এই তোর নাম কি?
আমার নাম কাবিলা।
কাবিলা, নাম শুনে তো আমি বিলা। শালিকা, ঘটনা কি?
আসলে কি দুলা ভাই, আব্বা মাঝের মধ্যে আবার বাংলা সিনেমাও দেখে। ওই যে বাংলা সিনেমার একজন কাবিলা আছে না, ও হইছে সেই কাবিলা।
ওরে বাপ রে বাপ, দারুণ নাম, দারুণ দারুণ, অসাধারণ, দুর্দান্ত দুর্দান্ত।
দুলা ভাই খালি কি আমরাই আছি, আরো একজন আছে।
আরো একজন আছে? কো কি?
হ্যাঁ আমি ওর নিয়ে আইতেছি। এই যে।
দুলা ভাই, ওর নাম নেইসি।
নেই সি শালিকা, ঘটনা কি?
দুলা ভাই, ওই যে ব্রাজিল আর আর্জেন্টিনার ফুটবল খেলা আছে না, ও হয়েছে ওই দিনই জন্ম নিছিল। নেইমারের নেই আর মেসির সি, নেইসি।
আমার শ্বশুর একটা জিনিস অসাধারণ। আমি এখন যাই,
দুলাভাই কই যান?
জানি না আমি পাগল হয়ে গেছি, কিছুক্ষণ পর পাগল হয়ে যাব।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমাকে ছেড়ে তুমি কোথায় যাচ্ছ? আমাকে ছেড়ে তুমি যেও না। তোমাকে ছাড়া আমার কি হবে? স্বামী হারা স্ত্রী।
বন্ধ, এসব সিনেমা সিরিয়াল বন্ধ, আমি পাগল হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করলাম। তুমি পিছনের দরজা দিয়ে কই যাইতেছো একা একা?
চলে যেতেছি, এখানে থাকলে আমি পাগল হয়ে যাব।
তুমি চলে গেলে আব্বা আম্মা কষ্ট পাবে না বলো?
ওনারা কষ্ট পাওয়ার মতো মানুষ না, শালা শালিদের অত্যাচারে পাগল হয়ে যাব।
তুমি হলে এই পরিবারের বড় জামাই, তুমি যদি এসব কথা বলো তাহলে কি হবে বলো?
বন্ধ, এসব নাটক একবারে বন্ধ। এতগুলো পয়সা করতে কে বলছিল? পাগল হয়ে যাবো।
আরে আস্তে, আব্বা আম্মা শুনতে পাবো তো।
এই আন্ডা, এই আন্ডারে লইয়া যদি আমি বাইরে বের হই, লোকজন আমারে জিগাইবো এটা কি আপনার বাবু হয়? আমি তখন কি কমু? পাগল হয়ে যাবো।
শালা,
শালা
আর সবারই কইবে এটা তোমার শালা লাগে।
শালা শালা কমু,
হুম,
আমি চলে যাবো।
তুমি আমাকে ছেড়ে যেও না। তোমাকে ছেড়ে আমি কিভাবে বাঁচবো? আমি তোমার পায়ে পড়ছি, আমাকে ছেড়ে তুমি যেও না।
বন্ধ, সিনেমা সিরিয়াল সব বন্ধ। ওঠো ওঠো, পাগল হয়ে যাব।
হে আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, আমার স্বামী আমার ঘরে ফিরে এসেছে।
আচ্ছা, নাম লইয়া রাগ করার তো এমন কিচ্ছু নাই। সত্যি করা কত দুলাভাই কি নিয়ে রাগ করলো?
আমি কেমনে কমু? দুলাভাই কি আমার কানে কানে কয়ে গেছে নাকি?
আমাকে বড় কোনো ভাই নাই, একটা দুলাভাই পেয়েছি, আমাকে কত আবদার পূরণ করব।
আচ্ছা দুলাভাই যদি সত্যি সত্যি চলে যাইতো তাহলে আমি কার কাছে কসমেটিক কেনার আবদার করতাম?
এই সেরি, দুলাভাইয়ের আর বেশি চাপ দিস না, এমনিতেই রাগ কইরা আছে।
আচ্ছা দুলাভাই কি আমগুলো লগে এই ঘরে ঘুমাইবো?
আমাকে কি আর একটা ঘর আছে যে হে ঘরে ঘুমাইবো?
চল আমরা ঘুমাই পড়ি, মেলা রাত হইছে।
চল।
আস্তে আস্তে ঘুমাচ্ছে।
এই তুমি আমার এই ঘরে টেনে আনছো কেন?
আমরা তো এই রুমেই থাকবো।
এই রুমে ঘুমাবো মানে?
আমাদের তো দুইটা মাত্র রুম, একটায় বাবা মা থাকি আর একটা আমরা সবাই একসাথে থাকি।
তোমার বাবা খরনা বাইন্দে এতগুলো বাচ্চা পয়দা করছে,
আস্তে, পাশের রুমে তো বাবা মা ঘুমাচ্ছে।
আমি কই ঘুমাবো?
আর তুমি কাবিলার পাশে শুয়ে পড়ো না, লক্ষ্মী আমার জামাই, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
হুম, গন্ধ আছে কোত্থেকে? কাবিলা তো দুলা ভাইয়ের গায়ে হিসু করে দিছে। হ্যাঁ হ্যাঁ, আমি ভাগি।
যা। ওই শালাই, ওঠ ওঠ ওঠ। কি ব্যাপার, আমার গেঞ্জি ভিজা কেন? গন্ধ করতেছে কেন?
কাম সারছে, আমি তো হিসু করে দিছি।
এই তুই বিড়বিড় করে কি কস?
দুলাভাই আমি ভুলে হিসু করে দিছি।
এই এই শালা,
আরে তুমি উঠে পড়েছো? কথা বলছো না কেন গো? কি নিয়ে রাগ করছো?
তোমার ভাই আমার শরীর ভিজায় দিছে।
আরে তুমি ওদের একমাত্র দুলাভাই না, তোমার সাথে একটু মশকরা করেছে।
মস্করা করছে না, আরে আমার শরীরে হিসু কইরা দিছে।
আরে ও ছোট একটা মানুষ, ও বুঝতে পারেনি। চলো আমি তোমাকে গোসল করিয়ে দিচ্ছি।
থাকবো না এখানে, আমি চলে যাবো।
আমি তোমার পায়ে পড়ে, তুমি এই বাড়ি ছেড়ে যেও না। তুমি চলে গেলে আমার কি হবে বলো?
এই এই চুপ, নাটক বন্ধ, সিনেমা বন্ধ। আর একটা পাসওয়ার্ড পাইছে, পায়ে পড়ি পায়ে পড়ি। যাও গোসল পানি নিয়ে এসো, গোসল করবো।
আমার লক্ষ্মী জামাই।
আব্বা কই?
তোর আব্বা খেতে গেছে। কে?
আমি স্কুলে ফর্ম ফিল আপ করতে যাবো, এখন কি আমি একা যাবো?
তুই এক কাজ কর, তোর দুলাভাইকে নিয়ে স্কুলে নিয়ে যা। যা।
দুলা ভাই কি আমারে নিয়ে যাইবো?
কি রে, যাবে না?
আমি কি করে বলবো মা?
আচ্ছা ঠিক আছে, আমি ডেকে দিচ্ছি। জামাই বাবাজি, জামাই বাবাজি।
আম্মা আমারে ডাকছেন?
বাবা, তুমি কি একটু ওকে নিয়ে স্কুলে যাবে?
আম্মা না গেলে হয় না?
আমার মা, আমার মা তোমাকে একটা অনুরোধ করেছে আর তুমি সেটা রাখবে না, তুমি সেটা রাখবে না।
ওরে নাটক, ওরে সিনেমা রে।
দুলা ভাই চলেন তো আমরা যাই।
কাঁদিস না,
গেছে।
অনেক ভালো তোর জামাইটা, জানিস তো।
অনেক।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
গ্রামের মানুষজন দেখবো না, চলো।
আরে সিয়াসা দিব, সিয়াসা।
আরে কেউ কিচ্ছু করবো না, চলো তো।
ভাই মক্কের বাগানে যে মাছ কাম চুরি করতে।
হুম, কিরে ওইটা ঐশ্বরিয়া না?
হ্যাঁ ভাই ঐশ্বরিয়া তো এটা।
ঐশ্বরিয়া না সাদ্দাম ভাই লাগে প্রেম করে?
হ্যাঁ ভাই সাদ্দাম সাথে প্রেম করে।
তাহলে ওই পোলা কি?
ভাই মনে হয় নতুন প্রেমিক ভাই।
তাহলে এই ব্যাপারটা তো সাদ্দাম ভাইরে জানাই দিব।
চলেন ভাই যা বলি।
শালিকা,
জি দুলা ভাই।
তুই এত ডাঙর হইছো, এখন স্কুলে যাও কেন?
তুমি আমার আর লজ্জা দিও না তো। আমাগো যে পরিবার আর যে পরিবেশ, এই পরিবেশে কি লেখাপড়া করন যায়? আমার তো ভাই বোনরে টানতে টানতে দিন চলে যায়। তুমি জানো আমি কতবার ফেল করার পরে এইবার পরীক্ষাটা দিব।
হ্যাঁ না আজকে ভাই আপনি হেনে আপনার সারা গ্রাম ঘুরে খুঁজতাছি।
কেন, কি হয়েছে?
ভাই আপনার ঐশ্বরিয়া তো আপনার নাই।
আমার নাই মানে?
হ্যাঁ দেখলাম অন্য এক পোলা হাত ধরে ঘুরতেছে ওইদিকে।
কোন জায়গায়?
লত।
দুলা ভাই
কও।
তুমি আমার লাগে দোয়া কইরো, আমি যেন তোমার মতন একজন ভালো মানুষ পাই।
আমি ভালো মানুষ? কেমনে বুঝলাই ভালো মানুষ?
আমি জানি তুমি অনেক ভালো মানুষ।
হইছে, তার পাম দিও না। ঠ্যাং তো ব্যথা হয়ে যাইতেছে, গিরাই গিরাই ব্যথা করতেছে। স্কুল আর কত দূর?
এই তো দুলা ভাই আমরা কাছাকাছি চলে আইছি।
কাছাকাছি না, সে আধা ঘন্টা থেকে শুনতেছি কাছাকাছি কাছাকাছি। আমি কই?
দুলা ভাই তুমি কিন্তু সেই মজার মানুষ।
ওই হালারে কখন দেখছো?
এই কিছুক্ষণ আগে ভাই।
ওই হালারে আছে আমি দাঁড়ামু। শোন, আমি ঐশ্বরিয়ার লগে কথা বলবো আর তোরা সাইড করে আইনা এমন কিসান খিচাবি। এই খারাপ,
কি?
এই তোরা বাইরে লয়ে যা। আসসালামু আলাইকুম ভাইজান, এদিকে আসেন একটু।
আরে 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 আরে, তোমরা ওনাকে মারতেছো কে?
তুই এই ছেলের লগে কি করস?
আর উনি তো আমার দুলা ভাই।
কি ভাই?
দুলা ভাই।
দুলা দুলা এই এই আরে ভাই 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 দুলা ভাই দুলা ভাই অনেক বড় মিস্টেক হয়ে গেছে দুলা ভাই, আমি বুঝতে পারি না দুলা ভাই, দুলা ভাই মাফ করে দিন দুলা ভাই। দুলা ভাই কি হয়েছে? দুলা ভাই সোজা দাঁড়ান। এই দুলা ভাই হাসপাতালে লো দুলা ভাই
দুলা কোনখানে লই যাইতে না দুলা ভাই, তুমি আমার লগে বাড়িতে চলো।
চলেন, চলো।
আরে দুলা ভাই আপনি যাইতে পারবেন না, আপনি চলেন হাসপাতালে লন। চলেন চলেন।
আরে দুলা ভাই তুমি তুমি আসো তো আমার লগে বাড়িতে।
দুলা ভাই
তোমার
এই তোরা তোরা আমার প্রেমটা খাইছস তোরা।
আসো, চলো দুলা ভাই ঘরে চলো।
না না, ঘরে যাওন যাইবো না, কেউ জানলে কেলেঙ্কারি হয়ে যাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে বউ বউ।
হ হ, এখানে বই।
তুমি কি ব্যথা বেশি পাইছো?
না, একটু ব্যথা পাই নাই, আরাম আরাম। আও মা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই বও, আমি তোমার ব্যথা কমার মলম নিয়ে আইতেছি।
হ যাও মলম নিয়ে এসো।
দুলাভাই,
ওরে বাপ রে, এ ঐশ্বরিয়া, এই গুন্ডা কাবিলারে নিয়ে যাও। ওয়া,
আরে রে তুই এখানে কি করছ? ঘরে চল।
এখান থেকে যা। গিরাই গিরাই জয়েন্টে জয়েন্টে ব্যথা, আর আমারে কয় দুলা ভাই ব্যথা পাইছেন? না ব্যথা পাই নাই, বস্তাত শয়তান মহিলা, আরাম পাইতেছে আরাম।
ওই যে তোর ক্যাটরিনা আইতাছে, লগে পোলাটা কেডা?
মনে হয় দুলাভাই হইব, চল পরিচিত হই।
চল।
দুলাভাই আপনার হাতটা একটু ধরি।
না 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 না, এই কাম ভুলেও করিও না। কবে যে তোমাদের একটু বিয়া হইব, কবে যে একটু শান্তি পামু।
দুলাভাই আপনি চাইলে কিন্তু আব্বার একটা আমার বিয়েটা করাই দিতে পারেন।
বিয়া দিমু, পাত্র পামু কই?
আমার একটা পোলা পছন্দ করে।
ওলা পছন্দ করে কে?
ওই যে।
কি ব্যাপার, হ্যাঁ এমনি দৌড় দিল কেন?
আমিও তো বুঝলাম না, দুলাভাই তুম করে দেখে উল্টা দৌড় দিল কেন?
আচ্ছা গেছে গেছে, বাদ দাও, লও আমরা প্রেম করি।
তোর প্রেম তুই রাখ। দুলাভাই।
দাঁড়াও,
রাস্তা ছাড়ো, তোমার লগে আমার কোনো কথা নেই।
আরে কথা বলবো না কে? আমি তো দুলাভাইয়ের ইচ্ছা করে মারি নাই।
তুমি আমার দুলাভাইয়ের গায়ে হাত তুললা কেন? তোমার লগে আমি কোনো কথাই কমু না।
আচ্ছা শোনো,
রাস্তা ছাড়ো।
আর আমি যদি জানতাম এটা তোমার দুলাভাই হয় তাহলে কি আমি এটা করতাম? আমি তো জানতাম না। প্লিজ এবার মাফ।
দেখো,
ভাই, ও ভাই আপনি ভুলে গেছে ভাই, আমি বুঝতে পারি নাই ভাই। কোথাও লাগে নাই তো? হাসপাতালে নিয়ে যেতে হইব?
আর দুলা ভাই, তুমি এমন পাগলের মতন দূরাইতে দূরাইতে আইলা কেন?
আর কইও না শালি, খুব চাপে আছি।
দুলাভাই এবার বুঝলেন তো, আপনি যেমনি না বুঝে ধাক্কা মারছেন, আমিও আপনারা না বুঝেই মারছিলাম।
আচ্ছা ঠিক আছে, সব কাটাকাটি। শালিকা বাড়ি চলো।
দুলাভাই দেখেন না, ওই শরীর আমারে ভুল বুঝতেছে, একটু ওরে বুঝান না।
ঐশ্বরিয়া ছেলে ভালো আছে, চালিয়ে যাও।
Thank you দুলাভাই। দেখছো দুলাভাই বুঝছে, তুমি বুঝলে না।
শুধুমাত্র দুলাভাই কইছে বললা তোমারে মাফ করে দিলাম।
আচ্ছা শোনো না, কখন দেখা করবে বলো না, তোমার সাথে অনেক কথা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাইতে বাড়ির পাশে আইসো, আমি এখন যাই।
সত্যি তো
হ আম্মু, আমি এখন যাইতেছি।
দুলাভাই? আসসালামু আলাইকুম।
আফা আর পড়তাম না, একটা গল্প কও।
আমার পেটে যত গল্প আছিল সব তো তো করে ঢাইলা দিছি, এখন তো আমার কাছে কোনো গল্প নাই। ক্যাটরিনা, আজকে তুই একটা গল্প শোনা।
গল্প? আচ্ছা দাঁড়া, একটা গল্প বানাই, একটু ভাবতে দে।
এই আসো তো, এখানে বসো বসো।
আরে বাচ্চা কাচ্চা এখানে পড়তেছে, তুমি এমন একটা নেন।
এখন তুমি ওদেরকে পড়াইবা।
আমি পড়াবো কেন? ঐশ্বরিয়া পড়াক।
ঐশ্বরিয়া ও তিনবার এসএসসি তে ফেল করছে, এখন আবার ক্লাস নাইন এসে ভর্তি হয়েছে। ও কি পড়াইবে? তুমি পড়াও।
পড়াশোনার এই অবস্থা।
দেখি তোমাদের পড়াশোনার অবস্থা। কাবিলা, কত দুই আর দুই কত হয়?
কত হয়?
দুই আর দুই চার হয়। কত হয়?
কত হয়?
ধরো তোমার কাছে দুইটা আপেল আছে, আমি তোমাকে আরো দুইটা আপেল দিলাম, তাহলে দুইটা দুইটা মিলে চারটা আপেল হইলো। কত হইলো?
কত হয়?
আল্লাহ, আচ্ছা বাদ দে, আমরা একটা ছড়া কর।
পারি না দুলাভাই স্যার।
এই কিরণমালা, তোমারে জিজ্ঞেস করি।
জি দুলাভাই স্যার।
বজ্জাতের ঘরের বজ্জাত, এটাও আবার দুলাভাই স্যার কয়। আচ্ছা ধরো একটা গাছে দশটা আম আছে, একটা বান্দর সে গাছে উঠে তিনটা আম পাড়লো, আর কয়টা আম থাকে?
একটাও থাকবো না।
কেন একটা থাকবো না কেন?
কারণ যদি কাবিলা গাছে উঠে, গাছে আর একটাও আম থাকবো না।
আর এখানে কাবিলা আসলো কোত্থেকে?
কাবিলাই তো বান্দর।
এই তুই আমার বান্দর বললি কেন?
তুই আমার চুল ধরলি কেন?
আরে থামো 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 থামো,
চুল ধরলি কেন?
তুই আমার বান্দর বললি কেন?
চুল
তুই আমার তুই আমার হাত ধরছিস কেন? তুই আমার বান্দর বললি কেন বল?
চুল ধরলি কেন?
এই থামো।
তুই আমার বান্দর বললি কেন?
দুলা ভাই আপনি থামেন না, আপনি যদি থামান তাহলে দুজনাই আপনার চুল টানাটানি করবো।
তুই আমার বান্দর বললি কেন? আমার মারিস না। তুই আমার বান্দর বললি কেন?
কও কি?
হুম।
ও আমার ঐশ্বরিয়া, ঐশ্বরিয়া, তুমি যে রাগ ভেঙে আমার লগে দেখা করতে আইছো, আমি যে কি পরিমাণ খুশি হয়েছি আমি তোমারে বইলা বুঝাইতে পারবো না।
তুমি আমার দুলা ভাইয়ের গায়ে হাত তুলছো, আমার কিন্তু খুব রাগ হয়েছিল।
আচ্ছা, আমি তো দুলাভাইয়ের কাছে মাপ চাইছি তাই না?
তুমি জানো আমার দুলা ভাই একটা ভালো মানুষ আর অনেক শিক্ষিত। আমার আপা কি সুন্দর একটা বলদ জামাই পেয়েছে।
তাহলে একটা কাজ করো না, দুলাভাইরে বইলা আমাদের বিয়েটা পাকা করে ফেলো না।
এখন পর্যন্ত ঠিক মতন প্রেম করতে পারি নাই, আবার বিয়া।
তুমি জানো আমি তোমারে অনেকদিন যাবত ভালোবাসি, আমি না আর থাকতে পারতেছি না, চলো না আমরা বিয়ে করে ফেলি।
না না, আমি পরিবার ছাড়া বিয়া করতে পারবো না।
পরিবার ছাড়া তো থাকতেই পারবো।
ভাই এখানে কি
এখানে কি মানে?
এত রাইতে এই মাইয়া লাগে এখানে কি চাস?
ভাই আল্লাহর দোহাই লাগে, আপনি কারো কিছু করেন না, আমি জাগিয়ে দিতেছি ভাই।
কমুনা এদিকে আয়।
ভাই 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 ছেড়ে দেন ভাই।
গাব্বার ভাই, গাব্বার ভাই, গাব্বার ভাই,
এই কি হইছে? আরে এভাবে ধরে রাখছো কেন?
এই পোলা এত রাইতে আপনার মাইয়া ফুসটি করতেছে।
ঐশ্বরিয়া, এগুলা কি কইতেছে?
তোরে তোরে আমি আজকে খুন করে ফেলামো।
এই সারা, তোর এত বড় সাহস, তুই আমার উঠানে দাঁড়া দাঁড়া আমার মেয়ের লগে প্রশ্ন নষ্ট করস?
এই পোলা কথা কস না কেন? ওই আমার গরু বিরেন না লাঠিটা কই?
আব্বা আব্বা থামে, আব্বা থামে, থামে। ঐশ্বরিয়া যা ঘরে যাও।
এই সাদ্দাম, যাও তুমি বাসায় যাও।
যাইবে মানে? এই ঘটনার বিচারিব, আমি এক্ষুনি মেম্বারের কাছে যাইতাছি।
সাদ্দাম যাও বাসায় যাও। আব্বা চলে, যা বিচার হইব কাল দেখা যাবে, চলে আম্মা চল।
তুই ঠিক মতো দেখছিস তো?
জি মেম্বার সাহেব, আমি নিজেই তো রাইতের বেলা আগে দুইজনে ধরছি।
যেহেতু ঐশ্বরী আর সাদ্দাম রাতের বেলা ধরা খাইছে, ওদের দুজনরে বিয়া করা দেওয়া দরকার। কি বলেন সাদ্দামের বাপ?
হ মেম্বার সাহেব, আমি রাত্রে শূন্য ওরে অনেক মারধর করছি, কারণ আপনার যা ভালো মনে হয় আপনি ওই বিচারই করেন।
ঠিক না মেম্বার সাহেব, এই বিয়ে আমি মাইনা নেব না, এই পোলা খারাপ।
শোনো, অন্যের সন্তান রে খারাপ কওয়া ঠিক না। আমি শুনলাম তোমার ছোট মাইয়াও নাকি সোহেলের সাথে প্রেম করে।
কি ও এত বড় সাহস! আজকে আমি
আব্বা থামেন, দোষ তো ওদের না, দোষ আপনাদের।
দামাতজি মানে আমাকে আমাকে কি দোষ?
এই যে এতগুলো সন্তান জন্ম দিছেন, আপনি সব সন্তানকেই সমানভাবে দেখতে পারতেছেন? তাদের পড়ালেখার খোঁজ খবর ঠিকভাবে নিতে পারতেছেন? তাদেরকে বড় হওয়ার জন্য সুন্দর একটা পরিবেশ দিতে পারতেছেন? পারতেছেন না। সন্তান বেশি নেওয়া ঠিক না আব্বা।
জামাই তো ঠিক কথাই কইছে, খালি সন্তান জন্ম দিলে হইব, ওদেরকে মানুষও তো করতে হইব। তুমি এতগুলো সন্তান জন্ম দিছ, মানুষ করবা কিভাবে?
আমরা ভুল করে ফেলাইছি, এতগুলা সন্তান আমাকে নেওয়া ঠিক হয় নাই।
হ্যাঁ, ওই যে মাইনসে কয় না বেশি সন্তান নিতে নাই, এই জায়গায় আমগো ভুল হয়ে গেছে।
আব্বা আপনি যখন আপনার ভুল বুঝতে পারছেন, আপনি সাদ্দাম আর ঐশ্বরিয়ার বিয়েটা মাইনা নেন।
ঠিক আছে দামাতজি, হাম মানে আমি মাইনা নিতেছি, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
ওই যে এই যে তুমি আর তুই আর দামাতজি তুমি, তোমরা তো সংসার মানে যে সংসার শুরু করবা, তোমরা কিন্তু দুইটার বেশি সন্তান নিবা না। ছোট পরিবার সুখী পরিবার, মনে থাকবো?
দুলা ভাই, তোমারে thank you, আমার রাস্তাটা ক্লিয়ার করে দিছো।
দুলা ভাই, আমার রাস্তাও কিন্তু ক্লিয়ার করে দিতে হইব, নাহলে আমি আপনারে প্যারা দিব।
দুলা ভাই চলেন ঘুরতে যাই।
ঘুরতে যাইবা? আচ্ছা ঠিক আছে চলো। এই খাড়াও খাড়াও, তোমার আবার ভালোবাসার মানুষ টানুষ নাই তো?
আরে না দুলা ভাই, কি কন?
তাহলে ঠিক আছে চলো।
কিন্তু দুলা ভাই,
আবার কিন্তু কি?
আমার চারটা পোলা পছন্দ করে।
হ্যাঁ।